সিলেট বিভাগে চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল, যেখানে চা বাগান, পাহাড়, ঝর্ণা আর সবুজের সমারোহে ভরা এই জায়গাটি পর্যটকদের কাছে যেন এক স্বর্গরাজ্য। কিন্তু আজ আমরা দেখব উল্লেখিত স্থান ছাড়াও শ্রীমঙ্গলের গোপন রহস্যের আধারে ঘেরা এক গিরিখাদ, লাসুবন গিরিখাদ, যা শ্রীমঙ্গলের একটি অদ্বিতীয় প্রাকৃতিক বিস্ময়। এই খাদটি প্রায় একশো ফুট গভীর, যার চারপাশে বুনো সবুজ গাছপালা, লতাপাতা প্রকৃতিকে করে তুলেছে আরও রহস্যময়। লাসুবন গিরিখাদের গঠন দেখলে মনে হবে যেন প্রকৃতি নিজ হাতে একটি শিল্পকর্ম তৈরি করেছে। এখানে পানি প্রবাহ, পাথরের স্তর এবং গাছের শিকড় মিলে তৈরি করেছে এক অদ্ভুত দৃশ্য। গিরিখাতের নিচে প্রবাহিত পানির শব্দ আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। গিরিখাতের ইতিহাস এবং এর সৃষ্টির পেছনে রয়েছে অনেক রহস্য। স্থানীয়দের মতে এই গিরিখাতটি হাজার বছর ধরে প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে। তবে এর গভীরতা এবং আকৃতি দেখে অনেকেই মনে করেন এটি কোনো প্রাচীন ভূমিকম্প বা ভূগর্ভস্থ পানির কার্যকলাপের ফল। কিন্তু এই লাসুবন গিরিখাত এখনও অনেকের কাছে এক অজানা বিস্ময়, যা সময়ের সঙ্গে বদলে গেছে এবং হয়ে উঠেছে পর্যটকদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। এখানে এসে আপনি পাবেন এক নতুন ধরনের অ্যাডভেঞ্চারের স্বাদ।
আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলে অসম্ভব সুন্দর একটা গিরিখাদের সন্ধান মিলেছে। এখন আমরা এই ভিডিওতে সেই গিরিখাদের সৌন্দর্য দেখব। শ্রীমঙ্গল থেকে চলে আসছি রেলগেট বাজারে, এখান থেকে যাব সিন্দুরখান। এটা হলো সিন্দুরখান সিএনজি স্টেশন। এখান থেকে আমরা এই যে লোকাল সিএনজিতে আমরা যাব সিন্দুরখান বাজারে। আমার সাথে এই ভ্রমণে আছে কে? সাব্বির ভাই। চলেন যাই। তো আমরা এখন এই লোকাল সিএনজিতে যাচ্ছি সিন্দুরখান বাজারে। সেখান থেকে কিভাবে যাব সেটা আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। চলুন যেতে থাকি।
লাসুবন যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে দেশের যে কোনো প্রান্ত থেকে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। সেখান থেকে স্থানীয় পরিবহনে বা নিজস্ব গাড়িতে সহজেই পৌঁছানো যায় এই গিরিখাদে। ঢাকা থেকে সরাসরি ট্রেন, বাস বা ব্যক্তিগত গাড়িতে শ্রীমঙ্গল আসার পর মাত্র এক ঘন্টার মধ্যেই আপনি পৌঁছে যাবেন এই স্বর্গীয় জায়গায়। শ্রীমঙ্গলের সিন্দুরখান সিএনজি স্টেশন থেকে জনপ্রতি লোকাল ভাড়া তিরিশ টাকায় যেতে হবে সিন্দুরখান বাজারে।
আমরা এখন চলে আসছি সিন্দুরখান বাজারে। এখান থেকে এখন যাব টিপরাছড়া। এটা হলো সিন্দুরখান বাজার। লাসুবন গিরিখাত যাইতে হলে এখন যাইতে হবে টিপরাছড়া। ওখান থেকে টিপরাছড়া থেকে কি লোকাল গাড়ি পাবো?
না, রিজার্ভ নিতে হইবেন।
ওখান থেকে রিজার্ভ নিয়ে যাবো। এখান থেকে আপনাদের টিপরাছড়া ভাড়া কত করে জনপ্রতি?
দেন না তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। আচ্ছা ঠিক আছে।
সিন্দুরখান বাজারে গিয়ে টিপরাছড়া যাওয়ার জন্য লোকাল অটোতে উঠে পড়লাম। যেতে পথে রাস্তার দুপাশের প্রকৃতি কেমন ছিল তা এখন দেখতে পাচ্ছেন। অটোতে উঠে প্রায় বিশ মিনিট পর নামলাম টিপরাছড়া বাজারে। তারপর সেখানের দোকান থেকে কিছু শুকনো খাবার এবং পানি কিনে একটা সিএনজি রিজার্ভ করে রওনা দিলাম নাহার চা কারখানার হেলিপ্যাডের দিকে, যার ভাড়া ছিল চারশত টাকা, যা শুধু নামিয়ে দিয়ে আসবে। কিন্তু সিএনজি নাহার হেলিপ্যাড পর্যন্ত যাওয়ার কথা থাকলেও তা শেষ পর্যন্ত যায়নি। আমাদের নামিয়ে দিল চা কারখানার গেটে। কারখানার গেটে এসে একজন গাইড ঠিক করে এখানের দারোয়ানের কাছে বহু অনুরোধের পর কারখানার ভিতরে ঢুকে তিরিশ মিনিট হাঁটার পর এই স্থানে এসে ভিডিও শুরু করলাম।
আমরা নাহার চা বাগান থেকে অনেক দূর হেঁটে আসলাম, এখনও বাগানের মধ্যেই আছি। আসলে অনেক দূর এখন হাঁটতে হবে। ওহ, বিশাল একটা খাড়া রাস্তা। এই যে দুই পাশে চা বাগান, মধ্যে দিয়ে এই টিলায় উঠতে হবে। এই যে আমরা এদিক থেকে আসলাম, অনেক খাড়া একটা পথ পাড়ি দিয়ে এই জায়গায় উঠলাম। চারপাশে চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য। দাদা, আপনাদের এই পাড়াটার নাম কি? এই পাড়ার নাম কি? হ্যাঁ, ও এইটাই হেলিপ্যাড। নাহার গার্ডেনের একেবারে গেট থেকে অনেকটা পথ হাঁটলাম, তো উঁচু নিচু অনেক রাস্তা। ওখান থেকে প্রায় তিরিশ মিনিট হাঁটা লাগবে একদম মূল পয়েন্টের কাছে যেতে।
নাহার চা বাগানের হেলিপ্যাড দিয়ে যাওয়ার সময় এখানের চা বাগানের প্রকৃতির রূপের মায়ায় বারবার আটকে যাচ্ছিলাম। কি অপরূপ দৃশ্য!
টিলার মতো জায়গা থেকে এখন নামতে থাকবো। তো এইখানে ঘুরতে আসার এই পর্যন্ত যে অভিজ্ঞতা আমার হয়েছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এই গিরিখাত দেখার আগে আমরা টিপরাছড়া এসে ওখান থেকে সিএনজিতে আসছিলাম নাহার টি গার্ডেনের একেবারে গেটের সামনে। সেখান থেকে কোনোভাবেই আমাদের এখানে ঢুকতে দেবে না। চা নাস্তার পয়সা দিয়ে তারপর আমরা এখানে ঢুকতে পারছি। গাইডের যে নাম্বার দিয়ে দেবো সেটাও কিন্তু সমস্যা, কারণ এখানে কিন্তু আপনারা নেট পাবেন না। আমরা কিন্তু এখন বলতে গেলে নেটওয়ার্কের বাইরে চলে আসছি। তো দেখতে থাকুন লাসুবন গিরিখাদের প্রাকৃতিক সৌন্দর্য। খাদের কাছে চলে যাব এই রাস্তা ধরে ধরে। আপনাদের আরেকটা জিনিস শেয়ার করি, যখন আপনারা টিপরাছড়া আসবেন সেখান থেকে বিস্কিট, পানি, স্যালাইন এগুলো সাথে করে নিয়ে আসবেন অবশ্যই, কারণ ওখান থেকে আসার পর এই কোনো কিচ্ছু কোনো দোকান পাবেন না। এখানে তো বর্ষায় ভুলেও আসা যাবে না। এখন আমরা ঝিরিপথে নামবো, ওখানে অনেক মানুষ আছে। এই যে এখান থেকেও অনেক নিচ থেকে এই পানির সোর্স থেকে ওনারা পানি তুলতেছে, দেখেন। দেখি আপা তো না, আমি এই যে আমি আপনাদের দেখাই এই রাস্তাটা খাড়া কেমন। এই যে দেখেন, আসেন আসেন আসেন। আসলে ক্যামেরার ফুটেজে বুঝতে পারবেন না এই জায়গাটা কি পরিমাণ খারাপ। একদম আমরা ঝিরিপথে নেমে গেছি। উপরে প্রচুর রোদ ছিল, খুব গরম ছিল, আর এখানে আসার পর শরীর একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখানে রোদের আলো খুব কম প্রবেশ করে, যার কারণে জায়গাটা অনেকটাই ঠান্ডা, একদম ঠান্ডা পরিবেশ। দেখাই আপনাদের, আমরা গিরিখাতের ভিতর দিকে যাচ্ছি। এইরকম সুন্দর পথ, এত সুন্দর, এর মধ্যে সারাদিন হাঁটতেই ভালো লাগবে। একটা জায়গায় আসলাম যেখান থেকে দেখতে পাচ্ছি দুটো পথ দুই দিকে চলে গেছে। তাহলে আমরা কোন দিকে যাব, ওই ডান দিকে না বাম দিকে?
ডান ডান দিকে, ডান দিকে।
তাহলে আমরা ডান দিকেরটায় আগে যাব, আসেন। সত্যি বলতে আমরা এমন একটা জায়গায় প্রবেশ করেছি, মানে এর সৌন্দর্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এমন সুন্দর একটা ডার্ক এরিয়া, মন জুড়িয়ে গেছে এখানে এসে। সামনে আরো সুন্দর আমাদের জন্য অপেক্ষা করছে। আসেন আমরা এখন পাহাড়ি এইরকম পথ ধরে ধরে যেতে থাকবো, তবে খুব সাবধানতার সাথে এই রাস্তা পাড়ি দিতে হবে। এই রোডের একেবারে এই খাদের একেবারে শেষ মাথায় গিয়ে দেখব এর প্রাকৃতিক সৌন্দর্য। মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। এই সমস্ত জায়গায় ঘুরতে আসলে অনুভব করা যায়।
মাই গড, সামনে যতই যাচ্ছি এই রাস্তার সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। কি ভাই, দারুণ।
দেখেন
সাব্বির ভাই কিছু বলেন।
এই যে জায়গার সৌন্দর্য, এটারে বলে ভয়ঙ্কর সৌন্দর্য।
হ্যাঁ রাইট।
এখানে আসা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। এখানে আসা, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া যে এখন পর্যন্ত আল্লাহ আনাইছে।
মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া নাকি?
এত সুন্দর জায়গা সিলেটের মধ্যে শ্রীমঙ্গলে আছে, আমরা আগে জানতামই না।
হুম,
এই হাসান ভাই বদৌলতে আসছি, ওনাকে এই জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। ডান পাশের যে রাস্তাটা দেখিয়েছিলাম আপনাদের, সেই রাস্তা ধরে ধরে এমন একটা জায়গায় আসলাম। এই পথে কোথায় যাওয়া যায় বলতে পারবো না, এদিকে আর আমরা যাব না, আর সামনে যাব না, এদিকের পথ অতটা সুন্দর না। আমরা এই খাদের আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা এই গিরিখাদের সৌন্দর্য দেখব। দ্বিতীয় গিরিখাতের দিকে যাচ্ছি। প্রথমটা থেকে এই গিরিখাতের সৌন্দর্য একটু ভিন্ন, তবে এদিকে বড় পাথরগুলো বেশি। এই জায়গাটাতে কি সুন্দর! আমরা প্রথম গিরিখাদের যে প্রাকৃতিক দৃশ্য দেখেছি, ওইটা দেখতে একরকম আর এইটা দেখতে আর এক রকম। আমরা ঝিরিপথ ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এদিকে একটা রাস্তা চলে গেছে আর এইদিকে একটা রাস্তা চলে গেছে। এখন আমরা এইদিকে যেতে থাকবো, আর এদিকেই আর একটা গিরিপথ, আর এদিক থেকেই আমরা বেরিয়ে যাব। তো আমরা গিরিখাতের এদিকে এখন যেতে থাকি, চলেন। সূর্যের আলো কিন্তু একদম পৌঁছায় না। দেখেন জায়গাটা কিন্তু অনেক অন্ধকার, জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো, তারপরও দেখি। তো ওয়াল্লাহ, তো প্রথমে যেটা দেখেছিলাম তার থেকে ওইটা আরও বেশি ভয়ঙ্কর। তবে এখান থেকে যাওয়া যাবে, পানি অনেকটা কম, তা আমরা সামনে যেতে থাকবো। এখান থেকে এইরকম জায়গা দিয়ে যাব, কি সাবধান, নিচে
আর এই উপর থেকে এখানে মনে হয় পাঁচ ডিগ্রি কম হবে,
মানে ওয়েদার টেম্পারেচার।
হ্যাঁ টেম্পারেচার পাঁচ কম হবে।
ইয়াল্লাহ, পরিমল দাদা কিন্তু এই এলাকার গাইড, আপনারা যদি আসেন ওনার সাথে যোগাযোগ করে আসবেন, উনি আপনাদের এই সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবে। পাহাড় থেকে যে পানিগুলো চুয়ে চুয়ে পানির মধ্যে পড়ছে, যার কারণে বৃষ্টির মতো শব্দ হচ্ছে।
এখানে ভিতরে আরো গহীনে যাওয়া যাবে, কিন্তু এটা বেশি রিস্ক হয়ে যাবে, এই জন্য আমরা যাচ্ছি না।
মানে পানি বেশি, পানি বেশি, সাঁতার কেটে যেতে হবে।
পানি বেশি, প্রায় গলা গলা পর্যন্ত পানি হবে। আর এই দেখেন উপর থেকে পানি কি সুন্দর পড়তেছে, এটা একটা ছোটখাটো ঝর্ণার মতো মনে হচ্ছে। এই আপনারা যদি এখানে আসেন তাহলে এটা যদি এক্সপিরিয়েন্স করেন তাইলে এটা সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন, মেইনলি যে সৌন্দর্য আছে।
দেখেন এরা এরা যেভাবে গেছে আবার সেইভাবেই আসতেছে। আমি তো এভাবে যেতে পারবোই না কোনোভাবে, কারণ এখানে পানি কিন্তু প্রচুর পানি। এই সমস্ত জায়গায় ঘুরতে আসলে গাইড আপনাদের কি বলে সেটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। গাইডের কথা মতো এই প্লেসগুলো ঘুরে দেখবেন। যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, অতএব সাবধান। এই জুতো পায়ে দিয়ে আসবেন, তাহলে স্লিপ একটু কম কাটবে। আমরা এই দিক থেকে ঘুরে আসলাম, এখন এইরকম পথ ধরে ধরে এখন চলে যাব। অসম্ভব সুন্দর যাওয়ার পথ। মোট কথা, লাসুবন গিরিখাতে আসলে আপনারা পরতে পরতে প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হবেন।
লাসুবন ভ্রমণ নিয়ে কিছু কথা। লাসুবন গিরিখাদ ঘুরতে এসে যখন সিন্দুরখান বাজার থেকে অটোতে টিপরাছড়া বাজারের দিকে যাচ্ছিলাম, তখন অটো ড্রাইভার বলছিল নাহার চা গার্ডেনে ঢোকার সময় হাতে ক্যামেরা না রেখে ব্যাগে ঢোকাতে, কারণ এখানে নাকি এখন পর্যটক ঢুকতে দেয় না। এর কারণ হচ্ছে এখানে নাকি কিছুদিন আগে মেয়েদের নিয়ে একটি ঝামেলা হয়েছে। নাহার চা কারখানা পর্যন্ত গিয়ে গেটের দারোয়ানের কাছে বাধার সম্মুখীন হই, ভিতরে বাহিরের লোক ঢুকতে দিবে না। তারপর সিএনজি ড্রাইভারের অনুরোধে তারপর ভিতরে ঢুকেছি। টিপরাছড়া থেকে নাহার গার্ডেন সিএনজি ভাড়া সর্বোচ্চ দুইজনের জন্য একশত টাকা ঠিক ছিল, কিন্তু রিজার্ভ চারশত টাকা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, যা শুধু আমাদের নাহার চা গার্ডেনের সামনে নামিয়ে দিয়েছে। টিপরাছড়া বাজার থেকে নাহার চা কারখানার দূরত্ব পায়ে হেঁটে বিশ মিনিটের মতো লাগবে। গাইড এই চা ফ্যাক্টরির কাজের লোক, তাকে আমরা চারশত টাকা দিয়েছিলাম। তবে এখান থেকে যাওয়ার পর মনে হয়েছে এই গিরিখাদের আরও সৌন্দর্য দেখার বাকি ছিল, যা গাইড আমাদের দেখায়নি।
আমরা সব মিলিয়ে গিরিখাদে দুই ঘন্টা ঘুরেছি। আপনারা এখানে ঘুরতে আসলে এই গিরিখাদের পাশাপাশি চা বাগানগুলো ঘুরে দেখবেন। অক্টোবর থেকে মার্চ এই সময় লাসুবন গিরিখাদের সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ্য। আমি সময় পেলেই পাহাড় ভ্রমণে বেরিয়ে পড়ি এবং এই ভ্রমণের ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। হাতে সময় থাকলে চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিয়েন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ।
লাসুবন গিরিখাদ ঘুরে শ্রীমঙ্গল শহরে চলে আসছি। রেস্টুরেন্টের নাম হলো রিজিক রেস্টুরেন্ট। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো কলিজা ভুনা, টেপা শুটকি ভুনা আর ডাল এবং শসা ভাত। এই তো এই রিজিক রেস্টুরেন্টে খেতে পারেন, এখানকার খাবারের মান অনেক ভালো। সকালেও এখানে খিচুড়ি খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। খাই। হুম।